কিছু কিছু শব্দ এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। একটা হচ্ছে আলহামদুলিল্লাহ। কেউ যখন জিজ্ঞেস করবে কেমন আছেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে কোনো কাজ করবেন, বলবেন ইনশা আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন কোনো কাজ করার সময় পরিকল্পনায় বলে ইনশা আল্লাহ, এই কাজের সফলতার দায়িত্ব আল্লাহ নিজের হাতে উঠিয়ে নেন। এরপরে আপনাদের ছেলে মেয়েরা বা সমাজের কেউ কোনো ভালো কাজ করলো, তখন বলবেন মাশা আল্লাহ। আপনাকে কেউ কিছু দিল, বলবেন জাযাকাল্লাহ খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এটা কেন বলবেন? যেমন আমাদের প্রধান অতিথি ডাক্তার সাহেব, তিনি আমাকে এক গ্লাস পানি দিলেন অথবা তিনি আমাকে একটা গিফট করলেন, তা আমি যদি ওনাকে বলি thank you, তাহলে ওনার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এতটুকু আছে উনি একটু আত্মতৃপ্তি পাবে যে মোল্লা ভাই আমাকে thank you বলছে। কিন্তু আমি যদি ওনাকে বলি জাযাকাল্লাহ খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এখন লাভ আছে না নাই? লাভটা কত হতে পারে এই দোয়ার কারণে আল্লাহ তাকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান করে দিবেন। এরপরে যখন আমরা কোনো আশ্চর্যজনক কিছু দেখি তখন বলি সুবাহান আল্লাহ। বলেন সুবাহান আল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই শব্দগুলি বেশি বেশি বলার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। দেখেন, আমি খুব লম্বা কথা বলবো না। আজকে আমার একটা প্রোগ্রাম থাকার পরেও আমি আপনাদের প্রোগ্রামটা রেখে ওইটাকে একদিন পিছাইয়া দিছি। তার কারণ আপনাদের সাথে আমার একটা ভালোবাসা আছে। আমি এই দনুখোলাতে অনেকবার আসছি, আপনাদের মাদ্রাসার মাহফিলে এসেছি, আপনাদের এই জায়গার মাদ্রাসার মাহফিলে এসেছি। তো দনুয়াখোলা মূলত আমি ছোটকাল থেকে জানি এটি একটি আদর্শ গ্রাম। এটা আপনারা জানেন তো, যেহেতু আপনাদের গ্রাম, এটি মূলত একটি আদর্শ গ্রাম। বাংলাদেশের মধ্যে যেই কয়টা আদর্শিক গ্রাম আছে তার ভিতরে দনুয়াখোলা একটা। এই গ্রামের সাথে আমার আরেকটা সম্পর্ক আছে, আজকে আমি বলে যাব। সেটি হলো আপনাদের গ্রামের সন্তান মাওলানা নাসিম, সে এখানে আছে, যিনি একটা মহিলা মাদ্রাসা দিয়েছেন আপনাদের এই গ্রামে। সে আমার যৌবনকালের লম্বা একটা সময়ের বন্ধু। আমরা দুইজন একসাথে একই মাদ্রাসায় লেখাপড়া করেছি এবং লম্বা সময় একজন আরেকজনকে দোস্ত বলে ডাকি। তা আজকে এখানে আসার পরে আমি যখন ফোন দিছি, আমার দোস্ত কিন্তু একেবারে সকল ব্যস্ততা ছেড়ে এখানে চলে আসছে। আমি বললাম যে দোস্ত তুমি আসো, তারা জানুক যে তুমি আমার বন্ধু। তো এজন্য আমি আমার দোস্তকে স্বাগত জানাই। আল্লাহ যেন আমার দোস্তের সকল কাজে বারাকা দান করেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, সম্মানিত প্রধান অতিথি, যাকে আমি অনেক ভালোবাসি তার কর্মকাণ্ডের জন্য, ডাক্তার আব্দুল হক সাহেব সহ যত গুণীজন আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনায় যাচ্ছি। দেখেন, আজকে আমার বিষয় দেওয়া হয়েছে সমাজ কল্যাণমূলক কাজে ইসলামের ভূমিকা। আসলে ইসলাম আসছে সমাজকে পরিবর্তন করার জন্য। আপনারা জানেন, যারা হজ করেছেন, উমরা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীতে বসে একটি সমাজকে পরিচালনা করতেন। সেই সমাজে তিনি মসজিদের ভিতরে একটা জায়গা আছে, আপনারা দেখেছেন, একেবারে রাসূলের রওজার উত্তর পাশটাতে লাগানো একটা জায়গা, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। এটি হচ্ছে মাজলিসে শুরা। এখানে বসেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমাজকে পরিচালনা করতেন, একটি রাষ্ট্রকে পরিচালনা করতেন। আর সেই রাষ্ট্রের রেজাল্ট হিসাবে রাসূল বুখারীতে বললেন, খাইরুল করুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। আমার মতো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র সমাজ তোমাদেরকে কেউ উপহার দিতে পারবে না। তো আজকে সেই রকমের একটা মসজিদে আমরা বসে আমাদের ইফতার মাহফিলটা করছি। আমি আজকে সমাজ কল্যাণমূলক কাজের গুরুত্ব ও ফজিলতের ব্যাপারে কয়েকটি কথা বলবো, সবগুলো পয়েন্ট আমি বলতে পারবো না। প্রথম কথা হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে, আল্লাহ ভীতি কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু গুনাহের কাজে, অসৎ কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো না। তাহলে সৎ কাজে সহযোগিতা করো, এই আদেশটা কার? একটু জোরে বলবেন, কার? আর অসৎ কাজে সহযোগিতা করো না, এই নিষেধটা কার? আল্লাহ পাকের। সুতরাং আমাদের সমাজে যে সমস্ত সংগঠন, যে সমস্ত যুবকেরা যারাই সমাজে সমাজ কল্যাণমূলক কাজ করেন, তাদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? সহযোগিতা করার দরকার আছে। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আসছেন সমাজের ঝামেলা মিটিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন, সমাজে কাবাঘর যখন মক্কায় তৈরি হলো, হাজরে আসওয়াদটা নির্দিষ্ট জায়গায় রাখা নিয়ে বিভিন্ন কাউমে বংশে দ্বন্দ্ব চলতেছিল প্রায় একচল্লিশ বছর যাবৎ, যেটা আমাদের দেশে চলে ঈদগাহ নিয়া, মসজিদের সভাপতি সেক্রেটারি বানানো নিয়া, ঈদগাহ কমিটি নিয়া আমাদের সমাজগুলাতে ঝগড়া আছে না নাই? আছে। এই রকমের একটা দ্বন্দ্ব ওখানে ছিল। মানে হাজরে আসওয়াদটা নির্দিষ্ট জায়গায় কারা রাখবে, যারা রাখবে তারাই তো দামি হয়ে যায়।
এই ঝগড়া চলতেছিল ততদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সমাধা করেন নাই যতদিন। আল্লাহ রাসূল সেখানে গিয়ে তিনি বলেন, একটা রুমাল বিছাও। একটা রুমালের উপরে পাথরটা রাখা হলো, রেখে আল্লাহ রাসূল বললেন, প্রত্যেক গোত্রের গোত্র প্রধান তোমরা চতুর্দিকে রুমালে ধরো, এটাকে উঠাও, পাথরটা জায়গা মতো নিয়ে রেখে দাও, তাইলে তোমাদের সব গোত্রের লোকেরা এই পাথরটা বসানোর ক্ষেত্রে কি করলা, ভূমিকা পালন করলা। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু দেখেন তারা পরে বলতেছে এই সাধারণ জিনিসটা আমরা বুঝতে পারলাম না। এখন আমরা জানব ইসলাম আসলে জিনিসটা কি, দিন যেটাকে আমরা বলি, দিন আসলে কি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দিনা আন নাসিহা, ইন্না দিনা আন নাসিহা, ইন্না দিনা আন নাসিহা। রাসূল তিনবার বললেন। হাদিসটা অনেক লম্বা, আমি শুধু এই অংশটা আপনাদেরকে বললাম। আল্লাহ রাসূল বলছেন দিন হচ্ছে নাসিহা, তার মানে কল্যাণকামী কাজই হলো দিন, কল্যাণকামী কাজই হলো দিন, কল্যাণকামী কাজই হলো দিন। এর অর্থ হলো ইসলাম আসছেই মানব জাতির কল্যাণ করার জন্য। যেই জায়গায় আপনি মানুষের কল্যাণে কাজ করবেন এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে দিন। জায়গায় আপনি যেই জায়গায় আপনি মানুষকে নসিহত করবেন এটাই ইসলাম, এটাই দিন। আর ইসলামটা আসছেই নসিহার মাধ্যমে, একজন আরেকজনকে শোনাবার মাধ্যমে, পরিকল্পনার মাধ্যমে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক দিনে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। এখন আমরা জানব।